হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজকের ব্লগটাও শুরু করে দিয়েছি একদম সকাল থেকেই, তো তোমরা দেখতে থাকো। সকাল থেকে বলতেও মানে এখন মোটামুটি দশটা সাড়ে দশটা মতো বাজে।
আশা করছি ভালোই লাগবে।
তো এখন তো ঈদের মানে টাইম চলে এসেছে, সেই জন্য কিন্তু আমি ঘর দোর একটু পরিষ্কার করার জন্য আর বাদ বাকি যে কাজ সেগুলো আমি তাড়াতাড়ি করে নিয়েছি। দিয়ে তো মানে ফুলদানিগুলো একটু ধুয়ে দেবো, এগুলো আগে একটু সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, এবার একটু ধুয়ে দেবো। মানে যখন দোকানে যখন থাকে না তখন অনেকটা সুন্দর লাগে দেখতে, আর কেমন ঝকঝক করে নতুন অবস্থায়, কিন্তু বাড়িতে নিয়ে আসার পর এগুলো তো ধুলো পড়ে যায়, আর মানে সেই চকচকে ভাবটা থাকে না, সেই জন্য মাঝে মধ্যে ধুয়ে দিই। আর ধুয়ে দিলে কিন্তু আবার নতুন মানে পরিষ্কার হয়ে যায় সুন্দর। একটু সার্ফের জল দিয়ে একটু নাড়া দিলেই কিন্তু ধুলোটা পড়ে যায়। তো সেটাই আমি করেছি, আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর দেখো এখন আমি ধুয়ে দিচ্ছি এগুলো। তো এগুলো ধুয়ে একটু রোদ্রে দিব, তাহলে জলটা শুকিয়ে যাবে আর সুন্দর হয়ে যাবে, নতুনের মতো হয়ে যাবে। তো মাঝে মধ্যে এগুলো করে দিই, কারণ ঘরের মধ্যে তো অনেক ধুলো টুলো পড়ে, তো সেই মানে তখন ধুলো পড়ে এগুলো মানে গ্লেজটা একটু নষ্ট হয়ে যায়।
আর বাড়ির আরও অন্যান্য বাদবাকি কাজও
তো যাই হোক, হয়েই গিয়েছে। তো ঈদ উপলক্ষে একটু সব কিছুই করতে হবে। তো হ্যাঁ, দেওয়াল টাওয়ালগুলো একটু মুছে দিয়েছিলাম, আর টালি একটু মুছে দিলেই চকচকে হয়ে যায়। আর এমনিতেও বোঝা যায় না যে নোংরা আছে কি ধুলো পড়েছে কি কিছু, সেরকম বোঝা যায় না, কিন্তু তবুও মাঝে মধ্যে মুছে দিই। আর এগুলো মুছে দিলে কিন্তু একদম নতুন অবস্থায় থেকে যায়। তো ঈদের জন্য এই কাজগুলো আমরা প্রত্যেকবারই করি, আর শুধু ঈদ উপলক্ষ বলেই নয়, মাঝে মধ্যেই এগুলো করতে হয়, কারণ দরজা জানালা খাট এগুলো তো ধুলো পড়লে মুছে দিতে হয়। তো ঈদ উপলক্ষে একটু বেশি মানে কাজটা আরও একটু বেশি, মানে সব কাজ একসঙ্গে করতে হয়। তো জামা কাপড়ও অনেক কাচা টাচা হয়ে গিয়েছে, মেলে দিয়ে এসেছি, এখনও কিছু বাকি রয়েছে। তো এই কয়েকটা হাতে কেচে দিলাম, আর বাদ বাকি কিছু সেগুলো তো মেশিনে দিয়েছি, ওয়াশিং মেশিনে। তো এগুলো হয়ে গেলেই আজকের মতো কাচা হয়ে যাবে। আর তো মানে আমার নিজের জামা কাপড়ও ভিজে গিয়েছে এসব করতে গিয়ে। তো স্নান টানও সেরে নেব, মেয়েকেও স্নান করিয়ে দেবো। তো এখন কাচাটা হয়ে গেলেই কিন্তু আমার এই জল ঘাটা কাজটা শেষ হয়ে যাবে স্নান করার পর। তারপর একটু রেস্ট হবে। তারপর মেয়েকেও স্নান করানো হয়নি, ওকেও স্নান টান করিয়ে দেব, তারপরে আমি করে ফেলবো। তো দেখো আমার কাঁচা টাচা সব কমপ্লিট হয়ে গেল।
তো দেখো একদম বিকেলবেলায় চলে এসেছি। বিকেলবেলায় সব কিছু দেখো কেচে টেচে একদম শুকোতে দিয়ে দিয়েছি। আর এগুলো এখন বিকেলবেলা মাগরিবের মানে সময় হয়ে গিয়েছে, ইফতারের টাইমও হয়ে এসেছে। তো এই সময় একটু তাড়াহুড়োই করে সব কিছু কাজ টাজ কমপ্লিট করছি। মেয়ে আমি দেখো দুজনেই। আর দেখো পাপোশগুলোও কেচে দিয়েছিলাম, মানে বাড়িতে একটা পাপোশ মানে রেখে পা মোছার জন্য। তো বাদবাকি যেগুলো রয়েছে সেগুলো সবগুলো কিন্তু একসঙ্গে কেচে দিয়েছিলাম। আর এই তো এখানে ফুলদানিগুলো দেখো রোদ্রে একটু দিয়েছিলাম, তো ও একদম জল ঝরে গিয়েছে, শুকিয়ে গিয়েছে। তো এখন জায়গা মতো রেখে দেব, তাহলে আমার মানে ছাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর আর একটু পরে আর কিছুক্ষণ সময় রয়েছে ইফতারের জন্য। একদম রাত্রিবেলাতে দেখো বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে। একদম রাত্রিবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে সবার। এখন মোটামুটি নটা সাড়ে নটা মতো বাজে। তো এই টাইমে কিন্তু আমরা বেরিয়েছি আর সবাই মিলেই আছি। তো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখো আজ কোথায় চলে এসেছি। ঈদ তো সামনেই চলে এসেছে, আর বেশি দিন সময় নেই, মাত্র কয়েকটা দিন সময় আছে। তো সেই জন্য আজকে আমরা সবাই মিলে কাপড়ের দোকানে চলে এসেছি। আমাদের দোকানে অনেক মেম্বার রয়েছে, তো তাদের জন্য কিছু গিফট নেওয়া হবে, সেই জন্য এখানে চলে এসেছি নিতে। তো অনেকগুলো শাড়ি কেনা হয়েছে, কারণ মেয়ে আছে অনেক। আর যারা যারা ছেলে রয়েছে তাদের জন্য ছেলেদের ড্রেস আলাদা আলাদা কেনা হয়েছে, জামা প্যান্ট, আবার কারোর জন্য গেঞ্জি হয়তো বা জামার পিচ। তো এখানে শাড়িগুলো দেখো, শাড়িগুলো সব সুতি শাড়ি আর সঙ্গে ছায়া ব্লাউজ সেট। তো এগুলোই নেওয়া হয়েছে। তো সবাই মিলেই চলে গিয়েছি বাজার করতে। প্রত্যেক রোজার ঈদেই দেওয়া হয় এরকম গিফট। আর বাড়ির বাজার আর দোকানের জন্য বাজার, মানে অনেক বাজার হয় রোজার ঈদেই। কোরবানি ঈদে অতটা হয় না, কিন্তু রোজার ঈদেই কিন্তু অনেক বাজার হয়, সবার জন্য হয়। তো দেখো বাড়িরও কিছু কিছু বাজার হয়ে গিয়েছে, এখনও কিছু বাকি রয়েছে। আর আজকে এই যে দোকানের সবার জন্য বাজারটা কমপ্লিট করা হচ্ছে, কারণ হাতে তো আর বেশি সময় নেই, দিয়ে দিতে হবে সবাইকে।
আর ঈদের সময় তো সব দোকানেই ভিড় জমেছে, মানে প্রত্যেকটা দোকান, শুধু শাড়ি মানে জামা কাপড়ের দোকানেই নয়, অন্যান্য প্রত্যেকটা দোকানেই ভিড়, সবাই গিয়েছে। আর এখন যদিও টাইমটা রাত্রিবেলা, রাত্রি নটা বাজছে, এখন নটা সাড়ে নটা এইরকম টাইমে গিয়েছি আমরা, তাও দোকানে প্রচুর ভিড় রয়েছে, সবাই কেনাকাটা করতে চলে গিয়েছে।
তুই যেভাবে বললি অত সন্তুষ্ট।
আর এই তো দোকানে গিয়েছি, এটা আমাদের বাড়ি থেকে একদম কাছে, মানে পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিট মতো সময় লাগবে। তো এই দোকানেই চলে গিয়েছি। আর সেই জন্য রাত্রিবেলাতে সবাই মিলেই একদম ফ্রি টাইম, কারণ ডিনার টিনার কমপ্লিট করে চলে এসেছি, কারণ এখানে অনেকটা সময় লাগবে, অনেকগুলো যেহেতু বাজার করার রয়েছে।
আছি।
তো এই তো দেখতেই পাচ্ছ এই শাড়িগুলো সব নেওয়া হয়েছে, আর আরও আছে কিছু শাড়ি এই সাইডে রয়েছে। আর এখানে যেহেতু অনেকগুলো বাজার করা হয়েছিল সেই জন্য কিছু গিফট দিয়েছিল, তো টিফিন বক্স দিয়েছিল, আর চারটে বোতল, কেক এগুলো দিয়েছে। আবার গিফট দেওয়ার কথা আছে।
পাপা
আমার তরফ থেকে।
ওই করে বাজাও দেখি। এরকম হবে না, মুখে আঙ্গুল দিয়ে, মুখে আঙ্গুল দিয়ে।
তো চলো বন্ধুরা, টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার ঈদ যেন খুব ভালো কাটে। চলো টাটা।
এইটা এটা।